তবে কোথায় তোমার।
হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো এখন বাজে ওই 10:30। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো সকালবেলা এখন ফ্রেশ ফ্রেশ হয়ে চুল টুল একদম প্রচুর গরম না, ওই জন্য একদম উপরে করে তুলে বেঁধে নিয়েছি, পুরো পাহাড় হয়ে গেছে। তো যাই হোক, লাইক করে অবশ্যই পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে দেখো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো, সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন করবো রান্না বান্না। তো আজকে আমরা নিরামিষ রান্না করব। খুব কালকে তো শনিবার, সেই জন্য আজকে শুক্রবার, তো কালকে বিপত্তারিণী ব্রত আছে, সেই জন্য আজকে নিরামিষ রান্না হবে। তো চলো নিরামিষ কী কী রান্না করি। ভিডিওটা আমি স্টার্ট করতেই ভুলে গেছিলাম। তো এখন এই যে এদিকে পটল ভাজা করছি। তো দেখো এইদিকে যে পটল ভাজা হচ্ছে, পটল ভাজা, আর এখানে আছে আলু, আলুগুলো জল ঝেড়ে রেখে দিচ্ছি, এবার ভাজবো। আর এখানে আছে শাক, শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর এই যে মুগের ডাল বার করেছি, মুগের ডাল করবো। তো চলো আর কী কী করি, আর সেরকম কিছু করবো না ভাবছি, ভালো লাগে না গো রোজ রান্না বান্না করতে বেশি কিছু। তো চলো রান্নাটা করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এদিকে করছি আমি পটল ভাজা, তারপরে এই যে পটল ভাজা কিছুটা হয়ে গেছে আমার, আর কিছুটা করছি। তো খুব একটা না পটল খেতে ভালো লাগে না, ওই জন্য সবার মানে একটা করেই পটল ভেজেছি, মানে দুটো, মানে খাদি করলে দু খাদি হচ্ছে। যাই হোক দু পিস করে সবার পটল ভেজেছি, খুব একটা বেশি করিনি। আর যে তোমরা সবাই ভাবছো যে কাপে করে কেন তেলটা নিয়েছি, তো কারণ আজকে তো নিরামিষ করছি, তো যাতে যার মধ্যে তেলটা থাকে সেটা তো মাছ বলো মাংস বলো ঠেকাঠেকি তো আছে, তো সেই জন্য সেটা আর নেইনি, আর সেই জন্য এই যে কাপে করে নিয়েছি। আর ওদিকে মশলাপাতি সবই কিন্তু ওই যে কিছুটা কিছুটা তো ঢালা থাকে, আর বাকি বেশি বেশিগুলো তো ডিমের মধ্যে তোলা থাকে, তো সেগুলো ডিব্বাগুলো বার করেছি। তো চলো পটলটা এখন ভেজে নিই, তো তারপরে আরও অনেকগুলো আছে সেগুলোও করে নেবো। আজকে তো একদমই ভিডিও করতে ভালোই লাগছিল না আজকে, চলো তো ভালো লাগছে না তো আর কী হবে, ভিডিও তো তোমাদের দিতেই হবে। খুব একটা বড়ও করবো না আজকে ভিডিওটা, একটু ছোটোর মধ্যেই রাখবো, কারণ খুব একটা বড় হলে তোমরা দেখতে চাও না।
সবার ক্ষেত্রে বলছি দেখতে ভালো লাগে না। তো যাই হোক, ছোটোর মধ্যেই করেছি। তো এই যে এদিকে দেখো সব রান্নাবান্না সেরে, তারপরে ঘরের কাজকর্ম সব সেরে, স্নান টান সেরে এখন চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। চলো পুজোটা দিয়ে দিই। তারপরে যেদিকে ফোন এসেছিলো সেই জন্য কিন্তু আর ভিডিওটা করা হয়নি। তো তারপরে কথা মানে ফোন এসেছিলো, ফোনটা সেরে এখন চলে এসেছি লাঞ্চ করতে, নিচে চলে এসেছি। তো এদিকে আমার বড়মশাই ভিডিও করছিল, আমি তো জানি না করছে বলে, তো ভিডিওটা খুব একটা ভালোও হয়নি। যাই হোক, তারপর চলে এসেছি ছাদে বিকালবেলা।
লাগানো আছে, মানে ওই যে একটা একটা আছে, এগুলো বড় হলে তুলে দেখাবো। আর এই যে জায়গাগুলো একটু লাউ গাছ কুমড়ো গাছ লাগানো হয়েছে, খুব একটা নেই এখন, অল্পই আছে। এই যে এখানেই কিন্তু অনেক আছে, এগুলোই কিন্তু বড় হলে আমাদের এক দুদিন রান্না।
আর ওইগুলো কিন্তু একদম ভর্তি করে পুরো একদম লাগানো হয়েছিল, এখন কিন্তু অনেকটা ফাঁকা হয়ে গেছে আর একটা একটা আছে। তো মাঝে তো ভীষণ গরম পড়েছিল, রোদ হয়েছিল, তখন সব গাছগুলো মরে যাচ্ছিলো বলে তুলে তুলে খাওয়া হয়ে গেছে, আর ভিডিওটাও করা হয়নি। তো যাই হোক, তারপর বিকালবেলা এই যে সন্ধ্যার টিফিনে করেছি পাটিসাপটা বানিয়েছি। আগেও একবার বানিয়েছিলাম লাইভে, তোমাদের দেখিয়েছিলাম, আজকেও বানালাম। তো পেশামশাই দেশ থেকে দুটো নারকোল নিয়ে এসেছিলো, আগের দিন একটা করেছি, আজকে একটা করেছি। তো খুব একটা মোটামুটি হয়েছে, কারণ কোড়াতে তো জড়িয়ে যাচ্ছিলো, আমি খুব একটা তুলতে পারছিলাম না। তো ফার্স্ট টাইম তো আর কী করব, মোটামুটি যা করেছি চলে যাবে। তো সেটা খেয়ে তারপরে দেখো এদিকে মশাই আমার আইসক্রিম কিনে নিয়ে এসেছে। এখন চলো আইসক্রিমটা খেতে থাকি। আর অবশ্যই তোমরা একটা সুন্দর কমেন্ট করো কেমন হয়েছে ভিডিওটা, আমার পাটিসাপটাগুলো কেমন হয়েছে। খুব কিন্তু ভালোই বেশ খেতে হয়েছিল। তো ভিডিওটা খুব বড় করব না, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই একটা সুন্দর কমেন্ট করো। তো এখন এই যে আইসক্রিমটা খেয়ে নিই, আর তোমরাও একটা কমেন্ট করতে থাকো ভিডিওটা কেমন হয়েছে।
তবে কোথায় তোমায় ডেকে।